শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচি জানালো শিক্ষা বোর্ড। তো এই বিষয়ে the daily ক্যাম্পাসে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চলুন জেনে নিচ্ছি বিস্তারিত। বিজ্ঞপ্তিটির শিরোনাম হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষা মে জুনে হবে পূর্ণাঙ্গ সিলেবাসে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি আলিম ও সমমান পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক নির্ধারিত পূর্ণাঙ্গ পাঠ্যসূচি ও পূর্ণ নম্বরের ভিত্তিতে অনুষ্ঠিত হবে। গত শনিবার তেইশে আগস্ট জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থীদের ক্লাস ইতিমধ্যেই আগস্ট দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় সপ্তাহে শুরু হয়েছে। এসব শিক্ষার্থী দুই হাজার ছাব্বিশ সালের মে জুন মাসে অনুষ্ঠেয় এইচএসসি আলিম ও সমমান পরীক্ষায় অংশ নেবে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, পরীক্ষাগুলো সম্পূর্ণভাবে পূর্ণ সময়ের মধ্যে এবং প্রতিটি বিষয়ের জন্য পূর্ণ নম্বর অনুযায়ী গ্রহণ করা হবে। তো এখানে আপনাদের পরীক্ষা অবশ্যই তিন ঘন্টা এবং একশো নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষা বোর্ড এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে বিষয়টি অবগত করার পাশাপাশি প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হয়েছে। তো আপনাদের এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু এবার আর শর্ট সিলেবাস অনুষ্ঠিত হবে না, আপনাদের সম্পূর্ণ এবং পূর্ণাঙ্গ সিলেবাস আপনাদের উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের কিন্তু সে অনুযায়ী এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে। তো এই ছিল বিস্তারিত আপডেট। এছাড়া আমাদের চ্যানেল থেকে কিন্তু অনার্স ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, এছাড়া এইচএসসি এবং এসএসসি সহ সকল পরীক্ষার আপডেট কিন্তু আমাদের চ্যানেল থেকে প্রকাশ করা হয়। তো আপনারা আমাদের নিয়মিত আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।